এই যে আমাদের ডক্টর, তার সাথে একটু এই যে চারঘাটের স্লুইস গেটে আসছি, একটু আলাপ করি যে এই যে গাছগাছালি, বৃষ্টি, পানি, এই গাছ অনেক বেশি হলে কি বৃষ্টি হয়, কি কি ব্যাপার আছে বৃষ্টি হয়?
ধন্যবাদ চাঁদ ভাই। আসলে পরিবেশের ডেভেলপমেন্টের জন্য গাছের অনেক ভূমিকা, তার মধ্যে বৃষ্টিও একটি ব্যাপার। যে পরিবেশটা তো আসলে দিন দিন অবক্ষয়ের দিকে যাচ্ছে। যে পরিমাণ বৃক্ষ লাগানো দরকার দেশে, সে পরিমাণ বৃক্ষ লাগানো হচ্ছে না, বরং কর্তন হচ্ছে বেশি। একটি দেশের সুস্বাস্থ্যের জন্য 25% বনভূমি থাকা দরকার, কিন্তু বাংলাদেশে আছে 9% বা 10%, কিন্তু সরকার বলে যে 16% বা 17%। তো সরকারের হিসাবটাও যদি ধরে নিই, তাও কিন্তু অনেক কম আছে আমাদের দেশে গাছ, যে পরিমাণ থাকা দরকার তার চেয়ে। ফলে এই যে আবহাওয়া, চরম ভাবাপন্ন একটা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে না সময় মতো, এরকম একটা ব্যাপার। আর শুধু গাছ থাকলেই যে বৃষ্টি হবে এমনটিও না। সেই সাথে একটু পাহাড় পর্বত, যেমন যদি আমরা বলি যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত অঞ্চল কোনটি, তাহলে এক বাক্যে আপনারা বলবেন যে সিলেটের শ্রীমঙ্গল। আর সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়, বলবেন নাটোরের লাল। তো এখানে কম বৃষ্টিপাত হয় আর সিলেটের শ্রীমঙ্গলে বেশি বৃষ্টিপাত হয়, কারণই হলো ইকোলজিক্যাল কন্ডিশন। কারণ ওইখানে গাছগাছালি বেশি এবং পাহাড় পর্বত অনেক শ্রীমঙ্গল, ফলে বেশি বৃষ্টিপাত হয়। আর নাটোরের লালপুরে গাছও কম, পাহাড় পর্বত নাই, ফলে কম বৃষ্টিপাত হয়। এটি হলো মূল। তাহলে গাছ থাকতে হবে, পাহাড় পর্বতও থাকতে হবে, তাহলে বৃষ্টি ঠিক হবে। ধন্যবাদ।
আচ্ছা, আমি দেখি যে শীতকালে দেখা যাচ্ছে যে নদী নালা তো শুকিয়ে যায় সব, তাহলে যত আয়তনে পানি বেশি থাকবে তত বাষ্প হবে।
হ্যাঁ,
শীতের দিনে যেহেতু রোদের তাপমাত্রা কম, ফলে বাষ্পটা কম। গরমের দিনে যত রোদের তাপ হবে এবং নদী নালা যত চওড়া হবে, তত পানিটা উপরে উঠবে, উঠে জলীয় বাষ্প হয়ে ঝরবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে গাছের ব্যাপারটা কি অক্সিজেন নাইট্রোজেন কোনো বিশেষ বিষয় আছে?
একটা বিষয় তো আছে, গাছ কিন্তু কি করে এটা বুঝতে হবে। গাছ একাধারে সে অক্সিজেন দেয়, আর কি করে? আর ট্রান্সপিরেশন করে, মানে প্রচ্ছদন আকারে কিছু জলীয় বাষ্প বের করে।
হুম হুম।
তো সেই জলীয় বাষ্পগুলি কোথায় যায়? এটা তো আকাশেই থাকে।
তাহলে দুইভাবে যত পানির আয়তন বাড়বে, রোদের তাপ বাড়বে, তত জলীয় বাষ্প হবে, বৃষ্টির প্রবণতা বাড়ছে।
তাহলে সেটা ঘনীভূত হয়ে আবার বৃষ্টি হয়। বৃষ্টি বাড়বে।
আবার আরেকদিকে গাছের পরিমাণ যত বাড়ছে তত অক্সিজেন সে ছাড়ছে বলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক হয়ে গেছে।
বেশি
তাহলে পাহাড় পর্বতের কোনো বাধা কোনো মেঘকে উড়াতে দেয় না বা কিছু,
বাধা না, সে তো বটেই। পাহাড় পর্বতের একটা ধাক্কা, সেটা আবার ইয়াকে বাষ্পকে ঘনীভূত করে,
বা দূরে যেতে দেয় না বা কিছু, এটা প্রভাব আছে।
দূরে যেতে দেয় না, একটা প্রভাব আছে।
আচ্ছা, যেমন জলীয় বাষ্প অনেক বেশি আছে কিন্তু তারপরেও বৃষ্টি হচ্ছে। যেমন ওয়েস্টার্ন কান্ট্রি গুলোতে দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে না, প্রয়োজনে ঠান্ডা হয়ে হয়ে বরফ হয়ে পড়ছে। তো সেটাকে তো আমরা বৃষ্টি বলছি না, হয়তো তুষার বৃষ্টি এরকম কিছু একটা।
তুষার বৃষ্টি আসছে।
যেমন শীতের দিনে আমাদের ঠোঁট ফেটে যায়, তাই না? তাহলে এটা প্রকৃতিরই আসলে কিছুটা খেলা।
একটা
ফলে কোথাও বেশি হচ্ছে, কোথাও কম হচ্ছে, এটা একটা।
কম।